আর তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছে কিন্তু আয়ুষ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু সেকেন্ড শট, সেকেন্ড শট দলের হয়ে কিন্তু সেকেন্ড শট বার পোস্টে মারলো, বার পোস্টে মারলো কিন্তু সেকেন্ড শট।
না, হলো না।
এন্টারপ্রাইজের হয়ে তিন নম্বর শট, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং সেভ হয়েও গোল হয়ে গেল, সেভ হয়েও গোল হয়ে গেল কিন্তু।
টিকে রইল।
এটা যদি গোল করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে, সেমিফাইনালে প্রবেশ করবে ফ্রেন্ডস পরিবার। শট নিচ্ছে কিন্তু রিজুরা, এদিকে কিন্তু ডিস্টার্ব করতে আসছে।
সেভ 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 বাসর করো। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেবে আমাদের এখানে প্রত্যেক দর্শক।
আর এদিকে কিন্তু রিজুরা শটটা করে দিয়েছিল, এদিকে কিন্তু রিজুরা শটটা করে দিয়েছিল কিন্তু বাঁশি দেওয়ার পর কিন্তু ডিস্টার্ব করতে আসে প্লেয়ার, আর রেফারি কিন্তু তার দিকে এগিয়ে যায়, আর সেই সময় কিন্তু রিজুরা শটটা করে নেয়, আর সেই সময় কিন্তু রিজুরা শটটা করে আর সেভ করে দেয় গোলকিপার।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। সবটাই মাঠের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে মাঠের বাইরে। সবাইকে বলানো হচ্ছে যে এটাকে প্রতিহত করুন।
দিয়েছে কিন্তু সেভ দিয়ে দিয়েছে, ডিসিশনে কিন্তু সেভ দিয়ে দিয়েছে। এদিকে রয়েছে ফ্রেন্ডস ফরএভার ফুটবল টিম, এদিকে রয়েছে friends forever football team, Vincent রয়েছে, রিজুরা গোলকিপার, কপিল রয়েছে, বান্টি রয়েছে, আর রাহুল রয়েছে কিন্তু।
আর ফাইনালে যারা বিজয়ী হবেন তারা পাবেন পঞ্চাশ হাজার টাকা, তারা পাবেন চল্লিশ হাজার টাকা।
কোয়ার্টার ফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল প্রদীপ ধরে নীল সংঘের মাঠে যে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল আজকের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে ক্লাবের দিকে সেই মারপোস্টেই আমাদের টাইব্রেকার হবে।
শুরু হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের tiebreaker shoot out. Friends forever football team তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। এদিকে রয়েছে আয়ুষ এন্টারপ্রাইজ, এদিকে রয়েছে আয়ুষ এন্টারপ্রাইজ। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
যারা দর্শনাসন থেকে মাঠের মধ্যে চলে এসেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবিলম্বে আপনাদের দর্শকের জায়গায় ফিরে যান।
টিমে কিন্তু প্রদীপটা রয়েছে। শুরু হচ্ছে ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট।
সমস্ত ভলেন্টিয়ারদেরও অনুরোধ করা এক এক টাইব্রেকারে এই মুহূর্তে আয়ুষের প্রদীপ এন্টারপ্রাইজ
আয়ুষ এন্টারপ্রাইজের হয়ে শট নিচ্ছে কিন্তু প্রদীপদা, শট নিচ্ছে প্রদীপদা, গোলে রয়েছে রিজুরা এবং গোল।
গোল, সুন্দর গোল, দারুণ প্লেসমেন্ট
ফার্স্ট শটে কিন্তু গোল করলো, ফার্স্ট শটে কিন্তু গোল করলো প্রদীপ।
আয়ুষের থেকে প্রদীপ।
বান্টি শট নিতে এসছে কিন্তু,
ফ্রেন্ডস বরাবর থেকে পাঁচ নম্বর,
শট নিতে এসছে কিন্তু বান্টি। ফ্রেন্ডস পরিবারের হয়ে কিন্তু ফার্স্ট শট, আয়ুষ এন্টারপ্রাইজের কিন্তু ফার্স্ট শট গোল হয়েছে। ফ্রেন্ডস পরিবারের হয়ে কিন্তু ফার্স্ট শট, শট নিচ্ছে কিন্তু বান্টি।
পাঁচ নম্বর বান্টি শট নিতে এসেছেন।
টাইব্রেকারে তিনটে করে শট হবে, চলছে কিন্তু ফার্স্ট প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। শটে বান্টি, দলের হয়ে কিন্তু ফার্স্ট শট এবং গোল।
সেবা গোল, সুন্দর প্লেস বান্টি
গ্রাউন্ডে কিন্তু শটটা রেখেছে, প্লেস করেছিল। আয়ুষ এন্টারপ্রাইজের হয়ে তিন নম্বর শট এসছে, তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার।
কাহিল।
আর তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছে কিন্তু আয়ুষ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু আর সেকেন্ড শট, সেকেন্ড শট দলের হয়ে কিন্তু সেকেন্ড শট বার পোস্টে মারলো, বার পোস্টে মারলো কিন্তু সেকেন্ড শট।
না, হলো না, হলো না।
আয়ুষ এন্টারপ্রাইজের কিন্তু সেকেন্ড শট মিস হয়ে গেছে।
শাহিদ ডাইরেক্টলি। এরপর
শট নিতে এসছে কিন্তু রাহুল, ফ্রেন্ডস ফরএভারের হয়ে কিন্তু second shot, Friends Forever football টিমের সেকেন্ড শট। ফ্রেন্ডস ফরএভার তারা কিন্তু ফার্স্ট শটে গোল করে আর সেকেন্ড শট মারতে চলেছে কিন্তু আয়ুষ এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে এবং সেকেন্ড শট কিন্তু মিস করে। শট নিচ্ছে কিন্তু রাহুল, শটটি ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিচ্ছে কিন্তু রাহুল, দলের সেকেন্ড শট এবং গোল, ভালো কিন্তু ফিনিশ করলো।
না, গোল, সুন্দর গোল। এরপর আসে আমাদের ঘন্টি শট করার জন্য,
আয়ুষ এন্টারপ্রাইজের হয়ে তিন নম্বর শট।
বা ঘন্টু আদর করে ভালোবেসে সে ডাক আমাদের।
আর ফ্রেন্ডস ফরএভার তারা দুটি শটে দুটি গোল করে, আয়ুষ এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে, সেকেন্ড শট মিস করে। আর দলের হয়ে কিন্তু তিন নম্বর শট, আয়ুষ এন্টারপ্রাইজের হয়ে তিন নম্বর শট, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং সেভ হয়েও গোল হয়ে গেল, সেভ হয়েও গোল হয়ে গেল কিন্তু গোলকিপারে হাত টাচ হয়ে কিন্তু গোলটা হলো।
ঠিকই রইল।
যত সম্ভব রিজুদা শট নিতে চলেছে, রিজুদা শট নিতে চলেছে কিন্তু ফ্রেন্ডস ফরএভারের হয়ে তিন নম্বর শট, শট নিতে এসছে কিন্তু রিজুদা।
শট নিতে এসে রিজু
এটা যদি গোল করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে, সেমিফাইনালে প্রবেশ করবে ফ্রেন্ডস ফরএভার। শট নিচ্ছে কিন্তু রিজুদা, এদিকে কিন্তু ডিস্টার্ব করতে আসছে।
সেভ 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 বাঁশির পরে এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেবে আমাদের রেফারি।
এদিকে কিন্তু রিজুদা শটটা করে দিয়েছিল, এদিকে কিন্তু রিজুদা শটটা করে দিয়েছিল কিন্তু
প্রত্যেক দর্শকদের বলা হচ্ছে আপনারা মাঠের মধ্যে ঢুকবেন না।
দর্শক কিন্তু নেমে গেছে।
আমাদের
আর বাঁশি দেওয়ার পর কিন্তু ডিস্টার্ব করতে আসে প্লেয়ার, আর রেফারি কিন্তু তার দিকে এগিয়ে যায়, আর সেই সময় কিন্তু রিজুদা শটটা করে নেয়, আর সেই সময় কিন্তু রিজুদা শটটা করে আর সেভ করে দেয় গোলকিপার,
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। সবাই মাঠের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, সবাইকে মাঠের বাইরে যাওয়ার
রেড কার্ড দিল।
যেহেতু আমি বাসি মেরেছি, আমি বাসি মেরেছি, যেহেতু তুমি মেডালটা দাও।
রেফারির ঘোষণা অনুযায়ী এই পেনাল্টি শটটি সেভ দিয়ে দেওয়া হয়েছে এবং সবাইকে বলা হচ্ছে যে বাঁদিকে গোল পোস্টের দিকে
সেভ দিয়েছে কিন্তু রেফারি কিন্তু সেভ ডিসিশন দিয়েছে, রেফারি কিন্তু সেভ ডিসিশন দিয়েছে।
যেভাবে উত্তেজনা ছড়িয়ে যাচ্ছে, আপনারা খেলাকে প্রতিহত করুন। সমস্ত দর্শক উদ্দেশ্যে তারা প্রত্যেকে সুন্দরভাবে খেলা পরিচালনা করেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কমিটির লোকেরা ওখানে রয়েছে, রেফারি এতক্ষণ পর্যন্ত সকাল থেকে। সবাইকে অনুরোধ, আপনারা মাঠের বাইরে চলে আসবেন।
রেফারি ডিসিশনে কিন্তু
সমস্ত দর্শক
ডিসিশনে কিন্তু সেভ দিয়ে দিয়েছে, ডিসিশনে কিন্তু সেভ দিয়ে দিয়েছে।
শুনে নে ভাই, একটা এইচ একটা টি আছে লেখা, তুলবো নিচে ফেলবো, মারিয়ে নিচে ফেলবো।
একদিকে ক্যাপ্টেন রয়েছে, গোলকিপার,
তোরা তুলে নিবি, হাতে
একটাতে টি একটাতে এইচ লেখা আছে।
খুলে এখানে দেখাবি কাটা
পয়েন্টে যদি কারো পায়ে লাগে
পায়ে লাগলে রিটেক করবো না, আমি একটাই আমি তুলবো। যদি কারো পায়ে লাগে, আমি তোকে বলছি, পায়ে যদি কারো লেগে যায় তোরা তো খুলবি না, হাতে রেখে দিবি, আবার তুলবো আমি।
খোলার আগে তাহলে বলে দেবে তাহলে। হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি যতক্ষণ বললে খুলে তখন খুলবো।
এদিকে ক্যাপ্টেনের সেকেন্ড কিপার,
ফেন্স ফরওয়ার্ড, ফেন্স
এই ফ্রান্স পরিবারের গোলকিপার। ফাইনাল টস হচ্ছে,
তুলে নাও, তুলে নাও, একটা একটা করে তুলে নাও। কয়েন তো কাগজ তোল, খুলবি না, খুলবি না, হাত না।
আর দুজনে দুটো চিরকুট তুলে নিচ্ছে কিন্তু, আর দুজনে দুটো চিরকুট তুলে নিল। ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হলো।
দেখো এইচ কার আছে,
এইচ এইচ পড়েছে, এইচ পড়েছে, এইচ পড়েছে।
এইচ
দেখি।
জিতে গেছে।
আয়ুষ এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, টসের মাধ্যমে জয়লাভ করলো আয়ুষ এন্টারপ্রাইজ। আয়ুষ আয়ুষ এন্টারপ্রাইজ কিন্তু টসের মাধ্যমে, আয়ুষ এন্টারপ্রাইজ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো। আয়ুষ এন্টারপ্রাইজ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
সবাই মাঠের বাইরে বেরিয়ে যান।